গোলাপ ফুল জুটি ভাই।
গোলাপ ফুল ঝুটি না?
হ্যাঁ ভাই,
দর্শক ঝুটিটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। সাইজ এবং ঝুটির উপর অনেক কিছু ডিপেন্ড করে।
এই যে ভাই,
এই যে দেখেন ঝুটিটা, এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
এগুলা ভাই মিনিমাম 2-2.5 ঘন্টা। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্রাম কে টিকিট ছাড়া গলা এই দাম নাচ দাম ভাই আজকে।
দুই ডিম বাচ্চা গ্যারান্টি আছে। টিকিট ছাড়া নাচ দেখবেন দর্শক আজকে, নাগিন ড্যান্স।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করে ঠিকঠাক। আচ্ছা রবিন ভাই, এই ফুল ফ্যামিলি প্যাকেজ বংশধর 6 পিস কেউ যদি নিতে চায় কত হলে বিক্রি করবেন?
জি ভাই, হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে টিকিট ছাড়া ফ্রিতে নাগিন ড্যান্স দেখানোর জন্য চলে আসছি রবিন ভাইয়ের কবুতরের দোকানে। আজকে লাল মুসালদম কিন্তু একদম পানির দামে পেয়ে যাবেন, তাও ডিম সহ পাবেন। পাকিস্তানি ব্রিডের কিছু কবুতর পাবেন, ইন্ডিয়ান বোম্বাই, তাও একদম বোম্বাই ঝুটি, একদম বোম্বাই গোলাপ ঝুটি মাশাআল্লাহ। আর এখানে পাবেন হচ্ছে রবিন ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ভাই আফসান বাগা নটটা।
আফসান বাগা চুইঠাল গলা কষা, সিলভার না?
হ্যাঁ ভাই, Silver silver. হ্যাঁ ভাই,
সিলভার। তো এই টাইপের অনেক কবুতর পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা সিঙ্গেল কবুতর নিতে চান, অনেকের সিঙ্গেল কবুতর প্রয়োজন হয়ে থাকে, তারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রবিন ভাই কিন্তু আপনাদের সিঙ্গেল কবুতর কালেকশন করে দিয়ে দিতে পারবে। আপনার যে নর এবং মাদি সেটার স্যাম্পল অবশ্যই রবিন ভাইকে পাঠিয়ে দিবেন। তো চলুন আমরা দেরি না করে রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। কি অবস্থায় বেচা বিক্রি বর্তমান সময়?
এই তো ভাই বরাবরের মতো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় তাই সন্তুষ্ট ভাই। বিক্রি ভাই মোটামুটি ভালো হয়।
আলহামদুলিল্লাহ
কিছু কিছু লোক আছে যারা আর কি দুই নম্বরই করে, তাদের জন্য কিছু কিছু মাল রয়ে যায় ভাই, ঠিক আছে ভাই? আপনারা এরকম করবেন না জানি আরেকজনের ক্ষতি হয়, ঠিক আছে?
সঠিক আছে, মানে নিবে বলে নেয় না এরকম কিছু।
জি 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 ভাই,
দর্শক যারা নিবেন পরবর্তীতে নিতে পারতেছেন না এই কারণেই তো নেন না, কিন্তু কথা হচ্ছে একটু কষ্ট করে বিক্রেতাকে জানিয়ে দিবেন যে ভাই নিতে পারতেছি না, আপনি সেল করে দেন।
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ ভাই।
এটা হচ্ছে একটা সৌন্দর্য।
আরেকটা কথা হচ্ছে ভাই, ইমোতে যারা ফোন দিবেন, আপনার ফোন দিয়া যে ঢুকে না ভাই, আপনি যদি আমার নাম্বারটা সেভ করেন তাহলে কিন্তু আপনি ফোন দিতে পারবেন না, আমি ফোন দিতে পারবো আপনাদের। আর কি ইমোটা হচ্ছে আপডেট ইমো, ঠিক আছে? আপনি আমার ইমোতে না হয় হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, সমস্যা নাই।
মানে ইমোতে ফোন না আসলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনেক সময় ব্লক দেখা যায়, তো আসলে
জি জি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, মানুষ ভাবে কি ভাই যে ব্লক করে, আমি মনে হয় ব্লক করে ফেলাইছি।
না ব্লক করা হয় না, ইমোতে অনেক সময় ফোন আসে না, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সমস্যা আর কি ভাই, ইমোটাই সমস্যা।
জি আচ্ছা রবীন্দ্র, আপনার মোবাইল নাম্বার লোকেশন,
মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই 015437699। এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, আর এটাই ভাই নগদ, সবকিছু আর কি।
নগদ বিকাশ সবকিছু আছে, আপনার লোকেশনটা একটু সহজ করে বলুন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু। লোকেশনটা ভাই হাসনাবাদ থেকে আইনতে আসতে হয়, 30 টাকা গাড়ি ভাড়া লাগে আসলে।
কেরানীগঞ্জ হাসনাবাদ পোস্তগোলা ব্রিজের অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই, জি হ্যাঁ ভাই অবশ্যই।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই কি দিলেন প্রথমে ভাই?
হ্যাঁ ভাই, ভাই সাদা বোম ভাই,
সাদা বোম্বাই, সাইজ তো অনেক বড়, আমার ক্যামেরাই তো ধরে না।
ভাই 60-70 হাজার টাকা জোড়া ছিল, 80,000 60,000।
এই জায়গায় কোন জায়গার কবুতর কত নেমে আছে চিন্তা করছেন?
কবুতরটা একটু ধরেন তো ভাই। দর্শক প্রথমেই আমরা একটু কবুতরটা ধরে দেখাবো, বিশেষ করে ঝুটিটা আগে দেখাই।
গোলাপ ফুল জুটি ভাই।
গোলাপ ফুল ঝুটি না?
হ্যাঁ ভাই,
দর্শক ঝুটিটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। সাইজটা একটু দেখা দেন তো ভাই।
দেখছেন মাটিও বাইরে যাবো ভাই।
মাদিটাও বেরিয়ে যাবো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সেম জুটি ভাই।
মাদিটার ঝুটিও কি এরকমই? একটু ধরে দেখান তো মাদিটাও। দর্শক বোম্বাই কবুতর মূলত সাইজ এবং ঝুটির উপর অনেক কিছু ডিপেন্ড করে।
এই যে ভাই।
এই যে দেখেন ঝুটিটা একদম পুরো গোলাপ ঝুটি না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাটিটা রানিং জোড়া ডিমের উপর আছে ভাই।
এটা মাদিটা, এগুলা কি রানিং জোড়া? আচ্ছা ডিমের উপরে আছে না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে দেখেন এবার অ্যাক্টিভিটিসটাই দেখেন আপনারা, অনেক বড় কবুতর, অনেক বড় মাশাআল্লাহ। রবিন ভাই এই জোড়াটা কত চান ভাই?
জি ভাই, জোড়াটা চেয়েছি 1700 টাকা ভাই।
একদম
কোনো ভাই নিলে একদম 1500 টাকা পড়বে ভাই, একদম 1500।
একদম 1500 টাকা।
গোলাপ ফুল জুটি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
গোলাপ ফুল জুটি, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম 1500 টাকা হলে আপনার এই সাদা বোম্বাই জোড়াটা নিতে পারবেন, একেবারে এই গোলাপ জুটি। ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখন দেখাবো রবিন ভাই কি দেখাবো এখন?
জি ভাই, গলা কষা ভাই।
গলা কষা। কি কবুতর এগুলা?
আজকে ভাই টিকিট ছাড়া নাগিন ডান্স দেখাম ভাই।
টিকিট ছাড়া নাগিন ড্যান্স, ভাইব্রেশন কি সাথে ফ্রি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গলা কষা আপনার সিলভার গলা কষা ভাই।
দর্শক সিলভার বাঘা গলা কষা,
হ্যাঁ মাটিটা শুধু সিলভার না ভাই।
মাদিটা শুধু সিলভার না, নটটাও সিলভার, দুটোটাই আফসান।
হ্যাঁ হ্যাঁ আফসান, দুটোটা আফসান কবুতর। হ্যাঁ ভাই, ভালো জাতের কবুতর ভাই, গলা কষা ভাই।
ভাইব্রেশন তো থামেই না ভাই, ভালো ভালো জাতের কবুতর না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক? কত চান জোড়াটা?
জোড়াটা চাইতেছি 2000 ভাই, একদম 1800 টাকা।
একদম একদম 1800 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক নর্মালি দুইটাই কিন্তু ঝুটিওয়ালা মাশাআল্লাহ, মাত্র 1800 টাকা হইলে নিতে পারবেন। ভাইব্রেশন কিন্তু চলতেই আছে দর্শক দেখেন মাশাআল্লাহ। বড় ভাই
জি ভাই,
কি দিলেন এখন?
বুদাপেস্ট ভাই।
বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, প্যাকেজ দিব ভাই, দুই জোড়া বুদাপেস্ট
বুদাপেস্ট দর্শক দুই জোড়া বুদাপেস্টের প্যাকেজ।
প্যাকেজ। হ্যাঁ ভাই, এই যে নটটা,
দর্শক এটা বুদাপেস্টের নটটা, এটা মাদিটা না?
হ্যাঁ এই যে মাদিটা। হ্যাঁ ভাই, জি ভাই,
অনেক ছোট ঠোঁট না? চারোটাই তো same same colour ভাই, একদম সেম টু সেম কালার দর্শক বুদাপেস্ট।
same same colour ভাই। হ্যাঁ ভাই,
এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
এগুলা ভাই মিনিমাম 2-2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা উড়বে না?
হ্যাঁ,
কত চান দুই জোড়া একসাথে?
দুজোড়া চাইতেছি তো আপনার এই টাকা 16 16 3200, 3200 না ভাই, ভাইঙ্গা নিলেও 1500 আর প্যাকেজ নিলেও 1500 করে 3000।
3200 টাকা। 3000।
হ্যাঁ 3000, 3000।
দুই জোড়া নিলে 3000, এক জোড়া নিলে 1500।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ঠিক আছে দর্শক দুই জোড়া এই গেল, ছুটে গেল দুই জোড়া বুদাপেস্ট। কবুতরগুলো তো খুবই ছটফটে ভাই।
হ্যাঁ ভাই, ফাজিল, অনেক ফাজিল।
ঠিক আছে মাশাল্লাহ। রবিন ভাই কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, সিলভার সুন্দরী ভাই, খালি জিরা সুন্দরী দেখে গেলেন।
সিলভার সুন্দরী, জিরা সুন্দরী দেখে গেলাম, আজকে দেখবো সিলভার সুন্দরী, তাও দিয়ে আবার গলা কষা ভাই, হাইড্রোলিক গলা কষা।
হ্যাঁ ভাই, সিলভার সুন্দরী আজকে দিমু ভাই। গলা কষা ভাই, হাইড্রোলিক ভাই। হ্যাঁ ভাই,
দর্শক হাইড্রোলিক গলা কষা মাশাল্লাহ। দর্শক এটা মাদিটা না?
এটা মাদিটা ভাই, এটা নটটা।
এটা নটটা মাশাল্লাহ।
হ্যাঁ
দর্শক একদম লাল গিয়ারে তো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আবার কি দিলেন ভাই?
প্যাকেজিং ভাই।
ও প্যাকেজ দিবেন?
ও ভাই
দর্শক প্যাকেজ দিলে তো আপনাদের জন্য একটু সহজ হয়, এটা ভালো একটা দিক। এটার মাদি নাই?
মাদি তো ওটা ভাই, ওটাই মাদি।
এই যে এটা, ও এই যে নর,
এই যে নর, এই যে নর গোকু সাপ। হ্যাঁ ভাই দেখেন না, বেঁকা হয়েই থাকে।
বেঁকা হয়েই থাকে না।
হ্যাঁ ভাই,
দর্শক নিতে পারবেন তো একজন, কিন্তু দেখবেন সবাই, দেখে নেন। দেখেন কি পরিমাণ হাইড্রোলিক, চারোটাই তো হাইড্রোলিক না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
দুই জোড়া নারও দিবেন।
এটি ভাই সিলভার সুন্দরী, এই যে মাদিটা দেখেন, এই যে দেখেন না ভাই,
সিলভার সুন্দর মাদিটা, এটাও গলা কষা। দর্শক দেখেন না খালি
বললাম না ভাই আজকে টিকিট ছাড়া গলা এই দাম নাচ দাম ভাই আজকে।
টিকিট ছাড়া নাচ দেখবেন দর্শক, আজকে নাগিন ড্যান্স হবে শুধু,
হ্যাঁ ভাই, টিকিট কাটতে হবে না আজকে ভাই।
আজকে টিকিট লাগবে না দর্শক, একদম ফ্রি, একেবারেই ফ্রি, টিকিট ছাড়া নাগিন ড্যান্স। বড় ভাই তিন জোড়া কোনো ভাই যদি নিতে চায় একসাথে
জি ভাই। ভাই তিন জোড়া কোনো ভাই যদি নেয় 2000 করে 6000 টাকা চাইতেছি ভাই।
বিক্রি
বিক্রি হচ্ছে আপনার চামু আপনার কত করে চামু ভাই?
একটু সহজ করে দেন তাহলেই তো হয়।
আচ্ছা ভাই, টিকিট যখন ফ্রি দিছি ভাই, তাহলে দামটা একটু ফ্রি করে দিই, কমাই দিই।
জি জি বলে দেন।
দামটা হচ্ছে ভাই আপনার 5.5।
৫,৫০০ টাকা তিন জোড়া একসাথে ৫,৫০০ টাকা একদম না?
হ্যাঁ তিন জোড়া। হ্যাঁ হ্যাঁ জি ভাই, একদম ভাই,
আর একটু সহজ করা যায় না ভাই?
একটু সহজ করে 250 টাকা যান ভাই।
৫,৪০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দর্শক, তিন জোড়া গলা কষা সুন্দরী, সবগুলোই লাল গের।
আর যদি ভাঙ্গা নাই ভাই 1800 টাকা করে।
ভাইঙ্গা নিলে ১৮০০ করে।
হ্যাঁ হ্যাঁ, ওই দামই পড়ে।
ঠিক ঠিক আছে। মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, আবার নিয়ে আসলাম ভাই মাকড়া চিলা, অরেঞ্জ কালার ভাই।
আবার নিয়ে আসলেন মাকড়া চিলা, অরেঞ্জ কালার দর্শক, জোপ্পা মুজাওয়ালা।
হ্যাঁ ভাই, জি ভাই, জোপা মুজালা, বাচ্চা এমনই কাটবে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা এমনই কাটবে,
হ্যাঁ অবশ্যই 100% গ্যারান্টি।
100% মাকড়া চোখ আসবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা ভাই চাইতেছি 1700 টাকা,
কত চান জোড়াটা? একদম
বেচছি তো ভাই 1500 করে যান, 1500 টাকায় যান।
আজকে ১৫০০ টাকা দর্শক।
হ্যাঁ 1500 করে দুই জোড়া বিক্রি করছি, এই তৃতীয় জোড়া।
এটা হচ্ছে তৃতীয় জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে দর্শক, মাত্র ১৫০০ টাকা হইলে অরেঞ্জ চিলা এই জোড়াটা নিতে পারতেছেন। যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে আপনার মাদিটা। রবিন ভাই এ তো পাগলামি শুরু হয়েছে ছাড়ার সাথে সাথেই ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পুতুল ভাই, নটটা ভাই জোপা মোজা আর হলো চুরি মোজা মাদিটা, মাদিটা দুই চশমা আর কি ভাই।
পুতুল গররা, নটটা জোপ্পা মোজা, মাদির চুরি মোজা, মাদিটা দুই চশমা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন মাদিটা হচ্ছে দুই চশমা,
কিন্তু এমনি সুন্দর আছে ভাই পুতুল।
অনেক সুন্দর আছে না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করে ঠিকঠাক, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ ভাই, জোড়াটা 1500 টাকা চাই, একদম 1300 টাকা ভাই।
বড় ভাই এই জোড়াটা কত চান? চুরি মোজা আর জোপ্পা মোজালা একদম একদম ১৩০০ টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক দিবেন তো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
দর্শক একদম কুচকুচে কালো মাশাআল্লাহ, দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, বিগ সাইজের চুইঠাল কালো গররা।
বড় ভাই আবার তো গররা দিলেন।
হ্যাঁ ভাই কি করুম ভাই, গররা খেলা তো পছন্দ জিনিস তো আর কি ভাই, চিলার গররা এটি ভাই ছাড়া অন্য কবুতর তো দিতে পারি না।
জি আচ্ছা, পছন্দের কবুতর না, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
তো সিলভার গররা এটা কি সাপ চোখের প্যাকেজ দিবেন?
প্যাকেজ দেবো ভাই।
এটা সাপ চোখের
হ্যাঁ এটা ভাই সাপচোক পুরো ক্লিয়ার ভাই, কোনো মিসমার নাই।
পুরো ক্লিয়ার, কোনো মিসমার্ক নাই, ফাটাফুটা নাই।
হ্যাঁ ভাই জি না ভাই
এটা কি প্যাকেজ দিবেন?
প্যাকেজ দেবো ভাই।
দর্শক সিলভার গররা একটা প্যাকেজ থাকবে, আমরা প্যাকেজ দেখব।
আপনার ধরে একটু দেখাই দেই কবুতরগুলা।
জি অবশ্যই দেখা দেন,
এই দেখেন,
একেবারে ফ্রেশ।
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হুম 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 এখন কি ধরতেছেন?
কিছু কিছু বাইরা কয় কয় দেখা দিলে নিমু ভাই, দেখাই দিতাছি ভাই।
মাদিটা?
এটা তো ব্যবসা ভাই, দুই দিনের ব্যবসা না এটা।
জি আপনারা দর্শক যেভাবে নিতে সহজ মনে হয় ওইভাবেই আমরা দেখা দেবো। তো এটা প্যাকেজটা একটু দেখা দেন ভাই, কি দিবেন প্যাকেজ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই প্যাকেজ দিতাছি ভাই। এই যে ভাই দেখছেন, এটা মাদিটা, এই যে হ্যাঁ হ্যাঁ এটা মাদিটা,
এটা মাদিটা সিলভার গররা, সিলভার গররা মাদি দর্শক, চুইঠাল, চুইঠাল সিলভার গররা একটা প্যাকেজ যাচ্ছে এখন।
এই যে ভাই।
এটা কি নটটা?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো রবিন ভাই এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি এগুলো।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। কত
খালি আর কি এই জোড়াটা আপনার মন্টিং আছে, এই যে এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা মন্টিং আছে, মাদিটা মন্টিং আছে, মন্টিং শেষ হলে ডিম পারবে।
এই জোড়াটা মল্টিং আছে, মল্টিং শেষ হলে ডিম পারবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 এগুলো ডিম বাচ্চা, এগুলোর বাচ্চাও আছে, বাচ্চা দিয়ে দেবো ভাই।
আচ্ছা এগুলা তো ডিম বাচ্চা করছে প্রথম জোড়াটা, এগুলোর বাচ্চা হ্যাঁ দিয়ে দেন, আমরা তো চাই একটু কমে নেওয়ার জন্য ভাই।
এটা মাদি বাচ্চাটা, এটা প্রথম পত্তনের ভাই, আর এই যে এটা হচ্ছে দ্বিতীয় পত্তনের।
এটা দ্বিতীয় পর্তান না?
হ্যাঁ এটা দ্বিতীয় পত্তনের।
আচ্ছা এই বাচ্চাগুলো কি উড়াইতে পারবে?
হ্যাঁ ভাই বাচ্চাগুলো উড়াইতে পারবে, ফ্রেশ হয়ে যাবে ঝুড়া, আপনার সব পুড়ে যাবো।
আরো সুন্দর হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা রবিন ভাই এই ফুল ফ্যামিলি প্যাকেজ বংশধর 6 পিস কেউ যদি নিতে চায় কত হলে বিক্রি করবেন একসাথে?
জি ভাই, হ্যাঁ ভাই আপনার ভাই বড় জোড়া রানিং জোড়া একদম 5000 টাকা পড়বে, 2500 করে ভাঙিয়ে নিলেও আর একসাথে নিলেও ওই 5000ই।
হুম হুম মানে ফুল 6 পিস,
না না 5 পিস
5 পিস পেলেন কই, 6 পিস তো এখানে।
6 পিস যেমন আমি বুঝি আপনারে,
জি বুঝাই দেন।
এই যেমন এই যে এটা এক জোড়া, এটা 2500 টাকা, এটা 2500 টাকা, মাঝখানে বাচ্চা না, বাচ্চা মাত্র 1000 টাকা।
এটা এক জোড়া। হুম হ্যাঁ এই হচ্ছে 3 জোড়া, 3 জোড়া 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন জোড়া আপনার 6000 টাকা ভাই।
দর্শক 2500 2500 5000, আর বাচ্চা দুই জোড়া, বাচ্চা জোড়াটা 1000, 3 জোড়া 6000 টাকা। কোনো ভাই যদি একসাথে নিতে চায় একটু ডিসকাউন্ট পাওয়া যাবে ভাই?
ভাই ডিসকাউন্ট যদি একসাথে কোনো ভাই না 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
200 টাকা ডিসকাউন্ট দর্শক।
হ্যাঁ, আর না হলে ভাই বাচ্চা জোড়া 1000, আর হলো রানিং দুই পেয়ার দিছি, দুই পেয়ার মনে করেন 2500 2500 5000।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই এখন?
হ্যাঁ ভাই এটা ভাই আপনার সবুজ গোলা, মাদিরা শুধু সাহারানপুরি ফ্যাট টুপিদার।
সবুজ গলা, মাদিটা সাহারানপুরি ফ্যাট আছে, টুপিটা সাহারানপুরি ফ্যাট আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই
এটা আবার কি দিলেন ভাই?
এটিও ভাই এক জাতেরই ভাই সব।
সব এক জাতের হাইফ্লায়ার এগুলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, প্যাকেজ দিয়ে দিব ভাই আজকে সব, আমার দর্শকরা যেন নিতে সুবিধা হয়।
এটাও কি প্যাকেজ দিবেন? সব প্যাকেজ দিয়ে দিবেন, দর্শকদের নিতে সহজ হয় না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কয় জোড়ার প্যাকেজ পাবো আমরা ভাই?
দিব ভাই এই 3-4 জোড়ার মতো।
3-4 জোড়ার একটা প্যাকেজ থাকবে দর্শক।
হ্যাঁ ভাই,
তবে আমি সবগুলোর চোখ আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ। আগে কবুতরগুলো ছাড়ুক।
ভাই অনেক ফাজিল কিন্তু ভাই।
ফাজিল মানে ছাড়া দৌড় দেয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা আমরা ডিম পারবে মনে হয়।
হ্যাঁ ভাই, ডিম পারবে মনে হয়।
আচ্ছা, এই জোড়াটা তো বুট ঠোঁটের একেবারে।
হ্যাঁ ভাই, এই তিন জোড়াই, তিন জোড়াই ভাই।
তিন জোড়াই, তিন জোড়াই দিবেন। আচ্ছা দর্শক, এই চোখগুলো একটু দেখা দিই, যেহেতু তিন জোড়া দিবে।
হ্যাঁ ভাই,
দেখেন প্রতিটা কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ।
ও চার জোড়াই, চার জোড়াই ভাই।
চার জোড়াই দিবেন? আচ্ছা দেন দর্শক, চার জোড়া। এই পালায়ও না, পালায়ও না, পালাইলে কই যাবা, পালায় কোথাও যাওয়ার রাস্তা নাই। দেন ভাই আরেক জোড়া দেন।
এই যে আরেক জোড়া,
এটা কি নটটা না মাদিটা?
ওটা নটটা, এই যে মাদিটা।
এই যে মাদিটা।
হ্যাঁ
তো রবিন ভাই কিভাবে চাইতেছেন দাম?
এটা ভাই দাম চাইতেছি 800 করে।
800 করে, চারাটা 3200, নিলে
হ্যাঁ 3200, নিলে মাত্র 2800 টাকা, যান 2700 টাকা।
মাত্র 2800 টাকা, এতে 2700 টাকা দর্শক।
আর ভাঙে নিলে 1000 করে পড়বে।
ভাইঙ্গা নিলে 1000 টাকা করে পড়বে না?
হ্যাঁ হ্যাঁ
আর চার জোড়া নিলে 2700 টাকা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, মিনিমাম 3-3.5 ঘন্টা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কতক্ষণ উড়াইতে পারবে কবুতরগুলা? মিনিমাম 3-3.5 ঘন্টা উড়াইতে পারবে।
এগুলা কিন্তু ভাই পাকিস্তানি ফ্যাটে আছে আর কি।
পাকিস্তানি ফেটানো কবুতর না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে। এই রবিন ভাই, লাল মুসালদম মাশাআল্লাহ, এটা ডিমও আছে দুইটা দেখা যায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুটা ডিম আপনার জমা ফেলাইছে।
জমে গেছে না?
হ্যাঁ ভাই,
দর্শক আমরা ভিডিওর কাছে দেখাবো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
ঠিক আছে রবিন ভাই, এই ডিম সহ কি কবুতরগুলো দিয়ে দিবেন?
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, এমনি ফুল ফ্রেশ না?
ডিম ভাই আইসা নিতে হবে ডিম।
ডিমটা আইসা নিতে হবে না, যাইতে যাইতে ভেঙে যায় না।
হ্যাঁ ভাই, যাইতে যেতে ভেঙে যায় ভাই।
দর্শক একদম বুট ঠোঁট, সাদা ঠোঁট, জুটিওয়ালা।
হ্যাঁ ভাই
বা একটু লেজগুলো দেখতে চাই ভাই আমরা।
অবশ্যই ভাই।
দর্শক লেজগুলো আপনাদের দেখা দিব, কবুতরটা যে ফুল ফ্রেশ। কয়টা লেজ?
12টা ভাই।
12টা লেজ না?
হ্যাঁ ভাই,
এবার মাদিটা দেখি দর্শক, এই যে মাদিটাও দেখেন একেবারে ফুল ফ্রেশ। তো বড় ভাই এই জোড়াটা কত চান ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই 1800 টাকা চাই, 1800 না, 1700 না, 1600 না, একদম 1500 টাকা।
ও কঠিন একটা ডায়লগ দিলেন তো ভাই।
কি কম ভাই।
1800 চাই, 1700 না 1600 না, একদম 1500।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক ডিম সহ নিতে পারবেন চাইলে। আপনারা যারা ডিমটা নিতে চান তারা অবশ্যই রবিন ভাইয়ের দোকানে আসতে হবে। মাদিটা কিন্তু দেখতে অনেক পুতুলের মতো, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
মাত্র 1500 টাকা, লাল মুসালদম, একেবারে ফুল ফ্রেশ চুইঠাল। রবিন ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি ফ্যাটের ভাই,
পাকিস্তানি ফ্যাটের কি কবুতর এটা?
এটা পাকিস্তানি ফ্যাটের আপনার ঝাঁকগলা ভাই।
ঝাঁক গলা, বডি তো ফুল সাদা দেখা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই তো ঝাঁকগলা ভাই, কালপেট্টি বলে, ঝাঁকগলা বলে।
দর্শক দেখেন বডিটা কিন্তু এক রবিন ভাই আপনি মনে খেয়াল করেন না, একটা কথা বলতে চাই।
হ্যাঁ ভাই বলেন।
দর্শক আপনারা যতক্ষণে ভিডিওটা দেখতেছেন কবুতরটা ততক্ষণে ডিম পেড়ে দিছে। মাদিটা যে আমি ধরলাম, মাদিটার পায়ুপথের ডিমটা আটকায় আছে, ডিমটা আজকেই পেরে দিবে। তো ভাইজান কত চান?
হ্যাঁ ভাই জোড়াটা ভাই চাইতেছি 1300 টাকা।
1300 টাকা একদম।
হ্যাঁ ভাই, কোনো ভাই নিলে 1200 টাকা একদম ভাই।
সমান সমান করা যায় না ভাই।
ভাই সমান সমান যাচ্ছে জান, 1000 করে দিলাম।
দর্শক মাত্র 1000 টাকা। ঝাঁক গলা দেখেন, বডি ফুল সাদা, একেবারেই ফুল সাদা ঝাঁক গলা মাদিটা। আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন ততক্ষণে মাদি কিন্তু ডিম পেরে দিছে। রবিন ভাই কি দিলেন ভাই এটা?
হ্যাঁ ভাই, রয়্যাল টেডি মাদি ভাই, আর এই যে সাখি, এই যে নর ভাই।
রয়্যাল টেডি মাদি, নর নাই? সাকি নর।
হ্যাঁ ভাই,
দর্শক রয়্যাল টেডি মাদি, সাকি টেডি নর।
হ্যাঁ ভাই, ওই যে ভাই টেক ক্লাবের টেকও আছে,
এগুলা উড়ে কেমন কবুতরগুলা? এই যে দর্শক ক্লাবের ট্যাগ পরাও আছে মাশাআল্লাহ। মাদিটা পায় নাই, মাদিটা নাই, নরটা আছে।
মাটিটা নাই ভাই। হ্যাঁ ভাই, নটটা
তো কতক্ষণ উঠতে পারে আনুমানিক?
এটা ভাই দুজোড়া একটা প্যাকেট দিতাম, রয়্যাল টেডি এক জোড়া আছে।
দুই জোড়া প্যাকেজ দিবেন? দর্শক রয়্যাল টেডিও এক জোড়া আছে, পাকিস্তানি কবুতর প্যাকেজ। ওপস, আমরা তো এগুলাই খুঁজি, কি বলেন দর্শক? কারণ আমরা চাই যে একটু কমে নেয়ার জন্য। তবে দর্শক বিক্রেতা উনি চাবে বিক্রি করতে, ক্রেতা আপনি টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, আপনার মন সায় দিলে নেবেন।
হ্যাঁ ভাই,
আর আমার কাজ হচ্ছে দেখানো, আমি আপনাকে প্রপারলি দেখায় দিব। রবিন ভাই ছাড়েন, এই যে দেখেন স্ট্যান্ডিংটা দেখেন কিভাবে পা টান টান করে দাঁড়া থাকে। এটা কি নর না মাদি ভাই?
ওটা নটটা ভাই, এই যে মাদি।
এটা কি রয়্যাল টেডি?
হ্যাঁ ভাই, রয়্যাল টেডি, এই যে মাটিটা ডিম পারবে মাটিটা।
এটা মাদিটা, মাদিটা ডিম পারবে না, মাজা ভেঙে গেছে না?
হ্যাঁ ভাই, মাজা ভেঙে গেছে। হ্যাঁ ভাই,
আচ্ছা রবিন ভাই, এই দুই জোড়া কোনো ভাই যদি নিতে চায়,
দুই জোড়া ভাই, দ্বিতীয় জোড়াটা একদম 2500 টাকা পড়বে।
দ্বিতীয় জোড়া একদম 2500,
আর হ্যাঁ, আর হলো 2200 টাকা পড়বে আপনার প্রথম জোড়াটা।
প্রথম জোড়া, দুই জোড়া একসাথে নিলে
দু জোড়া একসাথে নিলে আপনার কি বলুন ভাই,
বলে দেন একটু,
4500 ভাই যান।
4500 টাকা না?
হ্যাঁ ভাই যান,
একদম 4500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন রে ভাই এখন?
জি ভাই, এটা ভাই সিলভার পাঙ্খি ভাই।
দর্শক চোখটা দেখেন, এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে মাদির চোখ না?
আবার ভাই কোবরা গেলে তো পারতাম, কিন্তু কই না কিন্তু ভাই, পুরা যে চিনার হ্যাঁ কইব যে কোবরা এগুলা,
কোবরার মতোই তো দেখতে না? অনেক বড় মাথা। এটা মাদিটা না?
কিন্তু এগুলা কিন্তু ভাই কোবরা না ভাই, সিলভার পাঙ্খি এগুলা।
এটা কোবরা না, সিলভার পাঙ্কি।
মিথ্যা কথা বইলা কবুতর বিক্রি করি না।
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়া ভাই কোনো ভাই নিলে একদম 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা? ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক।
আচ্ছা যান, নেই করে দিলাম আজকের জন্য, যেহেতু টিকিট ফ্রি করে দিছি তাহলে কবুতরও তো আজকে ভাই কিছু কমায় দেওয়া দরকার। যান 2300 টাকা, 2300 টাকা।
অবশ্যই অবশ্যই। মাত্র 2300 টাকা সিলভার পাঙ্কি। ভাইব্রেশন তো ফুল করে না?
হ্যাঁ ভাই,
ফুল ভাইব্রেশন আছে দর্শক, মাত্র 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা হইলে নিতে পারবে।
2300 টাকা, 2300।
রবিন ভাই এটা কি ভাই?
জি ভাই, আজকে ভাই বার্লিন চিলা দিব আজকে ভাই বাচ্চার দামে,
বার্লিং চিলা দিবেন বাচ্চার দামে?
বাচ্চার দামে ভাই।
মাশাআল্লাহ দর্শক, বার্লিং চিলা,
সিঙ্গারা মাথা দেন না, শুধু একটুখানি মাথা।
একটুখানি মাথা দেখেন, পুরা সিঙ্গারা মাথা।
হ্যাঁ ভাই, সিঙ্গারা পুরা
কত চান ভাই?
ভাই, সিঙ্গারা দুটো চাইতাছি আপনার মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা বার্লিং চিলা দর্শক, বাচ্চার দামে।
হ্যাঁ ভাই, বাচ্চা কিন্তু আবার ভাই সুন্দর কাটে।
বাচ্চা সুন্দর কাটে না?
হ্যাঁ ভাই, 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, এটা নটটা দর্শক, এটা হচ্ছে মাদিটা। যাদের বার্লিং চিলা পছন্দের, অনেকেই আছেন বার্লিং চিলা পছন্দ করেন, তারাই পেয়ারটা নিতে পারেন। রবিন ভাই, কি ভাই, বাংলা গোল্লা, দেশি গোল্লা?
হ্যাঁ ভাই, গোলা জোড়া ভাই। হ্যাঁ ভাই, দেশি গোল্লা ভাই।
দর্শক নরমাদি তো দুইটাই সেম সেম। এটা কি মাদিটা?
এটা মাদিটা। হ্যাঁ ভাই, এটা নর।
এটা মাদিটা দর্শক, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ছটফট করতেছে, আমি আসলে দেখাবো কেমনে এত ছটফট করলে দর্শক। মানে গোল্লা কবুতর যা হয় এটা হচ্ছে সেরকম আর কি, এত চতুর, কিন্তু একদম মুজোওয়ালা দোনোটাই, কালারটাও একদম সেম সেম। কত চান ভাই?
জোড়াটা ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দেশি গোল্লা জোড়া, ডিম বাচ্চা করবে ঠিকঠাক। যেমনি ছটফট করতেছে ভাই, ওই দেখেন, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই এইবার
হ্যাঁ ভাই, মেহেন্দি ছিল ভাই।
মেহেন্দি চিলা, এটা মনে হয় মাদিটা না?
হ্যাঁ ভাই, এই যে কালোটা মাদি ভাই।
এটা মাদি দর্শক, এই যে নটটা তো ডাকতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নর। হ্যাঁ হ্যাঁ, প্যাকেজিং ভাই।
এটা কি প্যাকেজ দিবেন? এটা নর না মাদি?
এটা নর ভাই, এই যে মাদি।
এটা মাদি না? মেহেন্দি চিলা, সব মেহেন্দি চিলা দর্শক,
হ্যাঁ ভাই, চিলা চিলা কিন্তু বেশ কম আছে ভাই। চিলা হইলেই খালি নাম হইলেই খালি চিলা হয়ে যায় না।
চিলা চিলা পার্থক্য আছে।
হ্যাঁ ভাই, চিলা ভাই আপনার মনে করেন দুই জোড়া 1200 পাওয়া যায়, আবার দুই জোড়া 5000 পাওয়া যায়।
জি, সব ঝোপ্পা মুজাওয়ালা না?
হ্যাঁ ভাই, কোয়ালিটি বলে কথা।
আচ্ছা, এগুলা ডিম বাচ্চা কেমন করে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
উড়াইতে পারবে?
এগুলা ভাই উঠতে পারে, মানে প্রথম যে জোড়াটা দিলাম এই জোড়াটা মিনিমাম আপনার সাড়ে চারের উপযুক্ত আছে এগুলা।
আচ্ছা, দুই জোড়া কত চান ভাই?
দু জোড়া আপনি চাইতেছি আপনি 12 12 2400 টাকা, 2000 ভাই।
বিক্রির দাম? একদম
আর স্টুডেন্টদের জন্য 200 টাকা ছাড়।
স্টুডেন্টদের জন্য 200 ছাড় দর্শক, 1800 টাকা।
হ্যাঁ ভাই, 1800 টাকা,
স্টুডেন্ট ছাড়া যারা নেবেন তাদের জন্য 2000 টাকা।
2000 টাকা।
রবিন ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই নটটা পাকিস্তানি
নটটা পাকিস্তানি, মাদিটা
আর মাদিটা বাংলাদেশি ভাই।
মাদিটা বাংলাদেশি, নটটা পাকিস্তানি।
হ্যাঁ ভাই,
মাদিটার পায়ে তো ট্যাগ লাগানো আছে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
এগুলো ভাই ভালো রে।
ভালোই উড়ে না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই এগুলো।
ডিম বাচ্চা কেমন করে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ ভাই,
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই 1500 টাকা চাই, কোনো ভাই যদি না একদম 1300 টাকা ভাই, একদম 1300 ভাই।
একদম একদম 1300 দর্শক।
হ্যাঁ ভাই,
নটটা পাকিস্তানি, মাদিটা বাংলাদেশি, মাত্র 1300 টাকা।
জি ভাই।
মাদিটা কিন্তু দর্শক ক্লাবের ট্যাগ লাগানো আছে। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক আজকের কবুতরগুলো দেখেন, ম্যাক্সিমাম কবুতরই কিন্তু খুবই অ্যাক্টিভ, ছাড়ার সাথে সাথে ডাকাডাকি করতেছে। রবিন ভাই, মুজওয়ালা জোড়া, মুজওয়ালা জোড়া দর্শক, নরমাদি দুইটাই মুজওয়ালা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সাপচোক না?
হ্যাঁ ভাই, 700
সাপচোক দর্শক দেখেন, গররা মুজওয়ালা সাপচোকের মাশাআল্লাহ। নটটার অ্যাক্টিভিটিসটা তো দেখছেনই, এই যে নটটা একটু দেখাইতে চাই, এই যে দেখেন। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই একটা প্যাকেজ দিয়ে দেবো ভাই,
প্যাকেজ দিয়ে দিবেন? আরে এটা তো আমরা চাই, তাড়াতাড়ি দেন। কি প্যাকেজ দিবেন? যত কমে দিবেন।
এই যে নটটা আর এই যে মাদিটা, দুই চশমা।
দুই চশমা মাদি, মাদি ও মুজওয়ালা।
হ্যাঁ ভাই,
দর্শক মাদি ও মুজওয়ালা, মাদিটা দুই চশমা, নটটা হচ্ছে চুইঠাল না?
হ্যাঁ ভাই,
আচ্ছা দুই জোড়া কোনো ভাই যদি নেয়,
হ্যাঁ ভাই। প্রথম জোড়াটা ভাই 1500 টাকা একদম।
প্রথম জোড়াটা 1500 একদম, দ্বিতীয় জোড়াটা আর দুই জোড়া একসাথে নিলে
হ্যাঁ ভাই, আর দ্বিতীয় জোড়াটা মাত্র 1000, ওই যে 2500।
2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, ডিম মাছের গ্যারান্টি ভাই।
ঠিক আছে। বড় ভাই কি ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা জোড়া ভাই।
লালগররা, লালগররা বাচ্চা জোড়া 7-8 পরে হবে।
হ্যাঁ ভাই, এই 7-8 পর হবে।
নর্মাদি ঠিকঠাক আছে?
হ্যাঁ ভাই, নর্মালি ঠিকঠাক ভাই।
নর্মাদি ঠিকঠাক আছে দর্শক। এগুলা তো উড়াইতে পারবে কবুতরগুলো, টুকটাক তো উড়েই।
হ্যাঁ অবশ্যই ভাই, সাপ চোখ ভাই।
সাপচোক দর্শক, দোনোটা কবুতর সাপচোক দর্শক।
হ্যাঁ ভাই, দোনোটা কবুতর সাপ চোখ।
তুমি একটু চাপো, ওইটারে দেখাই। এই যে দেখেন দর্শক সাপচোক। কত চান ভাই বাচ্চা দুইটা 7-8 পরের?
বাচ্চার জোড়া চাই 1800 টাকা ভাই, একদম 1500 টাকা।
বিক্রির দাম একদম 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকায় লালগররা সাপচোকের চুইঠাল বাচ্চা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
কি ব্যাপার রবিন ভাই, তো থামে না।
হ্যাঁ ভাই, এটা ভাই রোবলাটের জাবরা বাঙ্কি ভাই।
র ব্লাডের জাবরা মাংখি নন নামাদি,
হ্যাঁ ভাই, নর ভাই।
একটু ধরতে হবে ভাই, একটু ধরে দেখেন আমাদের কবুতরটা। আমি ধরছি যদিও দর্শকদের উদ্দেশ্যে ধর।
ভাই ওজন না হলে হবে আপনার 700 থেকে 800 গ্রাম।
সাইজটা
সাইজটা এই যে দেখেন,
দর্শক এই যে দেখেন 18-24 খাঁচা, মানে 18-20 ইঞ্চি কবুতরটার সাইজই। চোখটা একটু দেখতে চাই, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই
ছাড়েন দেখি ভাই, ফুল ভাইব্রেশন, 1.5 হাত সাইজ, মানে এত বড় কবুতর। কত চান ভাই নটটা?
নটটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই,
নর একখান জিনিস দর্শক, তুমি একটু ঘুরে দাঁড়াও তো, তোমার দেখাই। এই যে দেখেন, একটু ঘুরে দাঁড়াও। এই যে দর্শক দেখেন, এই ঘুরে দাঁড়াবে না, এই সর্বনাশ। আলোচনা সাপেক্ষে না দর্শক, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ ভাই,
ভাইব্রেশন কিন্তু থামতেছে না, ভাইব্রেশন চলতেই আছে দেখেন,
পাগল পাগল ভাই।
পুরা পাগল। ভাইজান এখন কি দিলেন?
লাল জিরা ভাই।
লাল জিরা,
হ্যাঁ, আবার ভাববে না কাল শিরা।
কালশিরা না, লাল জিরা, লাল জিরা দর্শক।
হ্যাঁ ভাই,
চোখটা একটু দেখাতে চাই নটটার, আর মাদিটার চোখটা দেখেন, দুইটাই তো একদম সেম চোখের।
নরের দামে মাদি ফ্রি ভাই।
নরের দামে মাদি ফ্রি।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা ভাই।
কত চান জোড়াটা? মাত্র 1000 টাকা লাল জিরা, মাত্র 1000 টাকা দর্শক।
হ্যাঁ জোড়াটা। হ্যাঁ ভাই,
চোখটা আমি আবার একটু দেখাইতে চাই নরের, তুমি কই তাকাও, এদিকে তাকাও, দেখেন দর্শক চোখটা, মাত্র 1000। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম পায়রা দিব মাদি ভাই।
ডিম পাইয়া দিব না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে রবিন ভাই।
জি ভাই, সবুজ গোলা ভাই।
এবার সবুজ গলা, এগুলো কি হাই ফ্লায়ার?
হ্যাঁ ভাই, চট বানাবো দেখছেন। হ্যাঁ হাই ফ্লায়ার ভাই।
চটবান সবুজ গলা দর্শক, হাই ফ্লায়ার, একদম বুটঠোঁটের কবুতর না?
হ্যাঁ ভাই
নটটা তো খুব সুন্দর, দেখেন লেজ ফালায় দেয় কিভাবে টান করে দাঁড়ায় আছে।
অবশ্যই।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা চাই 1000 টাকা ভাই, একদম 800 টাকা ভাই।
একদম একদম 800 টাকা দর্শক, মাত্র 800 টাকা। চোখটা একটু দেখেন, হাই ফ্লায়ার যাতে গিরি সবুজ গলা চটবান, মাশাআল্লাহ, মাত্র 800 টাকা।
রবিন ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই নর ভাই, লাল খাকি নর,
কি নর এটা? লাল খাকি নর। আর শার্টিংটা কি?
শারিং নর ভাই।
শার্টিংটাও নর।
হ্যাঁ ভাই, নর দিব এখন সব, সব নর।
এখন সব নর যাবে না?
হ্যাঁ ভাই, এটাও নর ভাই, জাবরা খাকি নর।
এটা কি? এটা নর, জাবরা খাকি নর, মুজওয়ালা।
হ্যাঁ ভাই,
দর্শক জাবরা খাকি মুজওয়ালা নর। দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে, মাশাআল্লাহ। নর আরো আছে?
এই যে খাকি নর ভাই।
দুধ খাকি নর, দুধ খাকি নর।
হ্যাঁ ভাই,
দর্শক
এই যে খরা গলা একটা নর।
খয়রা গলা নরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
দর্শক নরটা দেখাইতে চাই একটু আলাদাভাবে, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারের, দেখেন লাল গিয়ারের একদম চটবান খয়রা গলা একটা নর। নর কি আরো আছে বড় ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক নর আরো আছে, আমরা আরো নর দেখবো।
এই যে চিলা।
চিলা চুইঠাল, অরেঞ্জ চিলা চুইঠাল মুজওয়ালা, তুমি বেরোবে না, মুজওয়ালা অরেঞ্জ চিলা দর্শক চুইঠাল।
হ্যাঁ ভাই, অরেঞ্জ চিলা। হ্যাঁ ভাই,
আর আছে?
না ভাই আর নাই।
আচ্ছা এই সুন্দর কবুতরটা থেকে শুরু করতে চাই ভাই। খয়রা গলা 500 টাকা একদম, একদম 500 টাকা দর্শক।
এটা ভাই 500 টাকা। হ্যাঁ ভাই,
শার্টিংটা একদম 500 টাকা।
500 টাকা এটাও। হ্যাঁ ভাই, নর
নর দুধ খাকি নটটা
দুধ খাগি নরটা ভাই মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
খাকি নটটা, খাকি নটটাও 300 টাকা।
এই লাল খাকিটা ভাই 500 টাকা, সরি ভাই,
লাল খাকিটা সরি দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টি দেখেন 500 টাকা। আচ্ছা এবার হচ্ছে এই যে জাবরা খাকি নটটা মুজাওয়ালা 300 টাকা দর্শক।
300 টাকা ভাই,
আর চিলা চুইঠাল মুজাওয়ালা
একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা। বড় ভাই এটা কি দিলেন?
এটা ভাই প্রিন্স ক্যামেরার মাদি।
প্রিন্স কামারগার মাদি। চোখটা একটু দেখাইতে চাই দর্শক দেখেন, প্রিন্স কামারগার মাদি। নর নাই না,
না নর নাই ভাই, সব মাদি দিব এখন।
এখন শুধু মাদি যাবে।
হ্যাঁ ভাই, এটা সাকি মাদি ভাই।
এটা কি মাদি? সাকি টেডি মাদি।
হ্যাঁ ভাই,
দর্শক সাকি টেডি মাদি দেখেন, দুইটা মাদি দাঁড়ানোর স্টাইলটা দেখেন, দোনোটাই মাদি। কারো মাদি পছন্দ হয়ে থাকলে, প্রয়োজন হয়ে থাকলে মাদি দুইটা নিতে পারেন। তবে মাদি আরো আছে, মাদি আরো দিব ইনশাল্লাহ।
এই যে বেজি মাদি ভাই।
বেজি মাদি দর্শক, বেজি মাদি।
হ্যাঁ ভাই,
আর আছে ভাই মাদি?
ভাই টিকিট ছাড়া নাকি না পড়ছে ভাই।
টিকিট ছাড়া নাগিন আবার দর্শক, টিকিট ছাড়া নাগিন। তবে নাগিনটা খুব সুন্দর, কেন আমি একটু বলে দিই, একদম লেজ সবগুলাই কালো।
এই যে একটা ভাই, এটা মাদি, এটা ভাই বাঘা।
এটা কি মাদি? বাঘা মাদি না?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা রবিন ভাই, প্রথমে আমরা প্রিন্স কামারগার মাদিটা থেকে শুরু করতে, একদম 1500 টাকা।
এটা একদম 1500 টাকা ভাই, 1500 টাকা। হ্যাঁ,
সাকি টেডি মাদিটা কত চান?
ওটা ভাই 1400 টাকা একদম,
1400 টাকা একদম। আচ্ছা এবার টিকিট ছাড়া নাগিন যে চটবান, একদম 1000 দর্শক।
একদম 1000 ভাই।
চুইঠাল মাদি, এটা লাল গিয়ারের। আচ্ছা হাই ফ্লায়ার সবুজ গলা মাদিটা
মাত্র 400 টাকা ভাই, 400 টাকা,
মাত্র 400 টাকা। আচ্ছা, বেজি গলা মাদিটা
একদম 1500 টাকা ভাই। ওটা এটা টেকটা ভাই দেখা যায় একটু ধরে কষ্ট করে ভাই।
একদম। দর্শক ট্যাগটা অবশ্যই দেখায় দিব দর্শক, এটা একটু ভাই আপনি ঘুরে দেন একটু। দর্শক আমরা ট্যাগটা দেন।
ক্লাবের টেক ও ময়লা তো ভাই দেখা যায় না ভালো করে আর কি।
আচ্ছা, ক্লাবের ট্যাগ লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, নাম্বারও দেওয়া আছে।
আচ্ছা, নাম্বারও দেয়া আছে না?
জি ভাই, 1500 টাকা একদম।
মাদিটা একদম 1500 টাকা। ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রবিন ভাইয়ের কবুতরের দোকানের মাশাল মোটামুটি সবগুলো কবুতরই দেখে ফেলেছি। আশা করি যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে কবুতর ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তবে রবিন ভাই কিন্তু একেবারেই নিরাপদ একজন পার্সন, সো আপনারা রবিন ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে লেনদেন করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।